আজকে আমি আপনাদের EFD বা Europäischer Freiwilliges Dienst বা European Voluntary Service EVS প্রোগ্রামের কথা বলবো। EFD হলো 2 মাস থেকে 1 বছরের ভলেন্টিয়ার প্রোগ্রাম, যেখানে 18 থেকে 30 বছরের ছেলেমেয়েরা ইউরোপে ভলেন্টারি কাজ করে থাকে। আপনি কি কাজ করবেন? আপনি শিক্ষা, পরিবেশ, সমাজসেবা, পশু পরিচর্যা বা হোমলেস মানুষদের সাথে কাজ করবেন বা এনভায়রনমেন্টাল প্রজেক্টেও আপনি কাজ করবেন। কি কি সুবিধা আছে এই প্রজেক্টে? আপনার এখানে কোনো ফি নাই, অর্থাৎ আপনি থাকা, খাওয়া আর ভ্রমণ খরচ তারা আপনাকে দিবে, সাথে পকেট মানিও পাবেন। এবং নন ইউ দেশ থেকেও অর্থাৎ বাংলাদেশ থেকেও এখানে আবেদন করা যায়। সাধারণত 18 থেকে 30 বছর বয়স হতে হবে আপনার। খুব বেশি জার্মান ভাষা আপনার জানা লাগবে না, বেসিক ইংলিশ বা জার্মান ভাষা থাকলেই যথেষ্ট। সাথে আপনি অভিজ্ঞতা প্লাস সার্টিফিকেট অর্জন করতে পারবেন। তাই আপনি যদি ইউরোপে ফ্রি থাকা, খাওয়া আর ভ্রমণের সুযোগ চান, তাহলে EFD visa try করে দেখুন। আর এই বিষয়ে বিস্তারিত জানতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই। চুস।